বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এবারে তিনটা শব্দ বলেন জবানে শুদ্ধ হবে, বলেন জবানে, দিলে এহসান হবে, এবার দাম কত হবে? হ্যাঁ? হইতে পারে আরেকজনের 70 বছরের সুবহানাল্লাহর মোকাবেলায় আপনার একবার সুবহানাল্লাহ দাম বেশি হয়ে গেছে। কি এবার যদি প্রতিদিন যদি এমন হয় তো কেমন হবে? হ্যাঁ? এবার সিফতে এহসান মিলাবেন জীবনে কোন অংশে, কত অংশের সাথে? তা রাস্তায় চলার সময়, হ্যাঁ, আচ্ছা বিমানে উঠছেন, পৃথিবীর আর কেউ নাই, বিদেশি বিমান, এবার সিফতে এহসান থাকলে আপনার চোখ কোথা থাকবে? হ্যাঁ, আর যদি সিফতে এহসান না থাকে তাওয়াফও হেফাজত হবে না। মনে হয় বুঝেন নাই কথা। সিফতে এহসান যদি হয় হিথ্রো বিমানবন্দরও খেয়ানত হবে না, আল্লাহ আমাকে দেখছেন। আর যদি এটা না হয় তো তাওয়াফও ছবি তোলে, বাস্তব না বাস্তব? হ্যাঁ, কেন? কোনটা নাই, কোনটা নাই বলেন? যদি সিফতে এহসান হয়, যেমন বাংলাদেশের একটা চর আছে আন্ডার চর, কি চর? এরকম হাজারো চর বাংলাদেশে এখনো আছে যেখানে এখনো বিদ্যুৎ পৌঁছে নাই। অস্ট্রেলিয়ায় এরকম দ্বীপ আছে যেখানে এখনো বিদ্যুৎ পৌঁছে নাই। আমেরিকাতে এরকম দ্বীপ আছে যেখানে এখনো বিদ্যুৎ পৌঁছে নাই। এরকম চরেও যদি কেউ থাকে, সিফতে এহসান থাকে, হইতে পারে বাইতুল্লাহর খতিবের চেয়ে তার দাম বেশি। আর যদি সিফতে এহসান না থাকে, বাইতুল্লাহর খতিব হইলেও দাম কম। সুবহানাল্লাহ বলেন। এবার রব আমার উপরে কি পরিমাণ এহসান করেছেন বলেন। আর নয়তো আমি হাসরের ময়দানে জিজ্ঞেস করবো, তাকে বায়তুল্লাহর খতিব বানালেন কেন, আমাকে ঢাকা শহরের ইমাম বানালেন কেন? আমারে খতিব ঢাকা বায়তুল্লাহ বানাইতে অসুবিধা কি ছিল আপনার, দিলেন না কেন? আমার নামাজকে এক রাকাতে 1 লক্ষ রাকাত আপনি বানালেন না কেন? তাকে যদি মক্কার প্রতিবেশী বানাইয়া প্রতি রাকাতে 1 লক্ষের সুযোগ দিলেন, আমারে দিলেন না কেন? রব বলেন, তোরে এহসানের দৌলত দিলাম, তুই নিলি না কেন? রব কি বলবে বলেন? তোরে তো সুযোগ দিয়েছিলাম, তুই যদি হাতিয়ার চরেও থাকতি, সিফতে এহসান মিলিয়া দিতি, তো 70 কোটি দিয়ে দিতাম, তো তুই নিলি না কেন? আপনারা সহজে প্রশ্ন, আপনারা বলবেন হুজুররা আমাদেরকে বলে নাই কেন?
আপনারা কি বলবেন জানেন না? হ্যাঁ, হুজুর অকলে বলে না, কইলে না, কইলো না কেন? এবার বলুন তো দেখি, আজ থেকে আমরা কটা জিনিস লাগবে? কি কি? তাহলে আমার নামাজ, আমার আয়াতুল কুরসি, আমার তাসবিহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এবার প্রত্যেকেরই ইমানদারের সাথে বলেন, বিগত জীবনেরটা আর আজকের এই 1 মিনিট, এটা আমার ঘড়ি ধরা প্র্যাকটিস, 1 মিনিট 10 10 10 বারে 1 মিনিট হয়। আপনার জীবনের পিছনের জিন্দিগির তাসবিহাতগুলো আর এই 1 মিনিট কিছুটা বেশকম হয়েছে বলে কি মনে হয়? হ্যাঁ হ্যাঁ, এমনি এই মুহূর্তে সিফতে এহসান কত পার্সেন্ট কার হয়েছে একটু বলেন তো, কার কত ভাগ হয়েছে দেখি। হ্যাঁ, কদ্দুর, অল্প কদ্দুর হয়েছে কন্যা, 1%। হ্যাঁ, আরেকজন বলেন তো 50%, 90%। হ্যাঁ, এমনি যেদ্দুর হয়েছে সেদ্দুর তদ্দুর এহসানের কত ভাগ?
আমার তো এক জাররাও নাই, কারণ আমি তো পড়েছি আপনাদেরকে শোনাবার জন্য। আমি তো পড়ছি, আমার গলা সুন্দর, আমি এখন ওয়াজ করতেছি, ইউটিউবাররা আমার দিকে ছায়া রয়েছে, কেরামুন কাতিবিন ছায়া রয়েছে। রবের কাছে সব থার্মোমিটার আছে, আছে না না বলেন? হ্যাঁ, আছে না নাই? ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, আছে না নাই বলেন? হ্যাঁ, ইয়ালামু সিররাকুম ওয়া আখফা। এবার সূরা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা শেষে আরে জাহারা ওয়া আখফা, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। তোমার যে জিহ্বা নড়েছে এটাও আমি জানি, তোমার দিলে কি করেছে এটাও আমি জানি। বলেন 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 বলেন, এবার বলেন। তোমার দিল যে বলছিল তুমি সুন্দর করে পড়ছ, এটাও কিন্তু আমি জেনে ফেলেছি। কি তোমার দিল যে বলছিল এই আওয়াজ ইউটিউবে সারা দুনিয়া যাবে, একটু পরে আমার কেউ দাওয়াত দিবে, এটাও কিন্তু আমি জানি। বিষয়টা কি আমার একটু বুঝে এখন বলেন, আমি আমার জিন্দিগি দামি বানাবো কিভাবে? বলেন, লোকালয়ে না একাকিত্বে? এখন কি লোকালয় না একাকিত্ব? এখন তো আপনি আমার সামনে, আমি আপনার সামনে। হ্যাঁ, বলে তানহাই না জালওয়াত না খালওয়াত? এবার বলেন আমার জালওয়াত, আমার খালওয়াত, আমার একাকিত্ব, আমার লোকালয়, আমার রাত, আমার দিন, আমার সবরোজ, আমার শুভ শাম, আমার জিন্দিগি, আমার হায়াতে, আমার দুনিয়াতে, আমার বাজারে, আমার মসজিদে, আমার ঘরে, আমার বিবির পাশে, আমার বাচ্চাদের পাশে, আমার ইমামতির জায়নামাজে, আমার মুক্তাদির জায়নামাজে, আমার হার হালতে তিনি আমাকে দেখছেন। সুবহানাল্লাহ। বলেন কি করছেন বলেন? এটা কতবার চর্চা করা উচিত? এই সপ্তাহ জীবনে কতবার চর্চা করা উচিত? যদি আমরা এখানে 3 দিন সময় লাগাই, আর আপনারা যদি 3 দিন একটানা থাকেন তো কেমন হবে? না ওয়াজ করাইব, হাঙ্গামার ওয়াজ, ধর্মারও খাও।
কি মাঝে মাঝে গেলেন, খেয়ে আসলেন, কাজ করে আসলেন, আবার আসলেন, 3 দিন একটানা থাকলাম, 3 মাস একটানা থাকলাম, কেমন হবে? হ্যাঁ, পরিবর্তন আসবে না? আসবে না? হ্যাঁ, তো এই সময় হবে কেমনে, কিভাবে সম্ভব? এটাও কি কারোর পক্ষে সম্ভব? হ্যাঁ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে 3 বার, সূরা ফালাক পড়ে 3 বার, সূরা নাস পড়ে 3 বার, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার 3 কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। জামিউল কালিম যদি বলেন তাজজিকা মিন কুল্লি শাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি বলেন এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট, পুরস্কারটা কত বড়? মিন শাররি মা খালাকা, আপনি যত কিছু বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি বানিয়েছেন, সবগুলো থেকে আমি না আউযু বিরাব্বিল ফালাকে, আপনার হেফাজতের চাদরের ভিতরে ঢুকে গেলাম। এবার দেখেন, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, পৃথিবীতে যত মানুষ হাসাদ করে, দুনিয়াতে সমস্ত পেরেশানির মূল হলো হাসাদ। তো যত মানুষ হাসাদ করে সকলের হাসাদের মোকাবেলা আমি আপনার কাছে ঢুকে গেলাম। এবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সারা দুনিয়ার যত নাফরমানি আছে সবকিছুর বুনিয়াদ হলো শয়তান। আমি শয়তানের থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আপনার হেফাজতের চাদরে, রব ইলার মালিকের হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার বলুন তো এই তিনটা সূরা আমার জীবনের জন্য দাম কত? দামি না বেদামি? যদি পারতাম আমি শুধু এই তিন সূরা আপনাদেরকে শোনাতাম, একটা একটা সূরা 3 দিন লাগায়া। লেকিন এই সময় আমার কথা, আমার তো আরেকটা মাহফিল আছে। কি এটা জিন্দিগি বানাইছে, শুধু মাহফিল, শুধু মাহফিল, শুধু মাহফিল, শুধু মাল, শুধু মাল, শুধু মাল। বলেন, বলেন। জিন্দিগির বুনিয়াদ বানাইছে কি বলেন? কত আর গুনবা? আলহাকুমুত তাকাসুর হাত্তা কোন পর্যন্ত গুনবা? এক একজন বলেন কোন পর্যন্ত গুনবেন? বলেন না কবর পর্যন্ত। অথচ আঙ্গুলগুলো মাল গোনার জন্য বানায় নাই, এগুলো বানাইছে তসবিহ গোনার জন্য। দাগ কেটে দিয়েছে তসবিহ গোনার জন্য, এটাকে গ্যাফে দিয়েছে তসবিহ গোনার জন্য।
আমার আঙ্গুলটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে টোটাল, এটা চলতেছিল না। কাঁদা শুরু করছি রবের কাছে, রব আমি কি আর গুনতে পারবো না?